বিএড প্রশিক্ষণপ্রাপ্ত কর্মরত শিক্ষকদের জোরপূর্বক দু বছরের ডিপ্লোমা কোর্স করানোর অভিযোগ উঠল বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের বিরুদ্ধে। নির্দেশের প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ কার্যালয়ের সামনে আন্দোলনে সামিল হলেন শিক্ষক শিক্ষিকারা। আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ, তৎকালীন সময়ের নিয়ম অনুযায়ী তারা বিএড প্রশিক্ষণপ্রাপ্ত হিসেবে প্রাথমিক শিক্ষক পদে যোগ দিয়েছিলেন, কিন্তু রাজ্যের অন্যান্য জেলার বিএড প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের এই ক্যাটাগরির শিক্ষক হিসাবে মান্যতা দেওয়া হলেও ব্যতিক্রম বাঁকুড়া জেলা। এখানে এই সব শিক্ষকদের বি ক্যাটাগরিভুক্ত করে রাখা হয়েছে। এর ফলে বেতন বৈষম্য দেখা দিয়েছে। এর পাশাপাশি সংসদের তরফে বিএড প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের আলোচনার নামে ডেকে দু বছরের ডিপ্লোমা কোর্স করতে বাধ্য করা হয়েছে। এ বিষয়ে কোনো লিখিত নির্দেশ নয়, মৌখিকভাবে পুরো বিষয়টি জানানো হচ্ছে। রাজ্যের অন্যান্য জেলাগুলিতে এই ধরনের শিক্ষকদের ছ মাসের ব্রিজ কোর্স করার কথা বলা হলেও ব্যতিক্রম কেন বাঁকুড়ায়, সে নিয়েও প্রশ্ন তোলেন তারা। প্রয়োজনে এই নির্দেশের বিরুদ্ধে আন্দোলনকারী শিক্ষকরা আদালতের শরণাপন্ন হবেন বলেও জানান।
গেজেট অনুযায়ী আমরা বিএডরা ট্রেন টিচার, কারণ সেই সময় বিএডদের প্রাইমারিতে বসার অধিকার ছিল, বিএডরা প্রাইমারিতে এলিজেবল ছিলেন। তা সত্ত্বেও আমরা ট্রেন টিচার হিসেবে জয়েন করেছি। আমাদের টেট সার্টিফিকেট লেখা আছে ট্রেন, এবং আমাদের এপিসি থেকে আমাদের ট্রেন্ড হিসেবে জয়েন করানো হয়। আমরা বাঁকুড়া ডিপিএসসিতে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি ট্রেন্ড হিসেবে, কিন্তু স্যালারির ক্ষেত্রে আমাদের বি ক্যাটাগরি করে নন ট্রেন্ড বলা হচ্ছে বারবার। এবং শুধুমাত্র বি ক্যাটাগরি নয়, আমাদের তিন বছর ধরে স্যালারি কাটার সাথে সাথে আজকে আমাদের আলোচনার নামে ডেকে প্রহসন করে ডিপিএসসি চেয়ারম্যান ম্যাডাম জোরপূর্বক আমাদের দু বছরের রেগুলার মোডে ডিএলএড কোর্স চাপিয়ে দিতে চাইছেন যে আপনাদের স্কুল যেতে হবে না, আমরা রেগুলার ডিএলএড কোর্স করবেন, যেটা বিএডদের ক্ষেত্রে একেবারেই ইলিগাল। কারণ সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী বিএডরা নিজেদের বিএড ডিগ্রির সাথে ছ মাসের ব্রিজ কোর্স করলেই তারা তাদের কোর্স কমপ্লিট। তাহলে সেক্ষেত্রে আমি কেন আরও দু বছর করব? আর একটা মানুষ কখনো দুটো রেগুলার কোর্স করতে পারে না। আমরা দু বছরের বিএড কোর্স করেছি, দুটো ট্রেনিং করা যায় না, আবার আমরা দু বছরের ডিএলএড কেন করব? উনি আমাদের সাথে কোনো আলোচনায় বসেননি, কোনো অর্ডার দেখেননি, জোরপূর্বক আমাদের উপর দু বছরের ডিএলএড চাপিয়ে দিচ্ছেন। এর বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি আজকে।
আমরা দু হাজার সতেরো সালের টিচার, আমরা পূর্ণ প্রশিক্ষিত হিসাবে ট্রিট হয়ে তবে শিক্ষকতা করছি, কিন্তু আজ হঠাৎ করে আমাদের ডেকে একটি দু বছরের ডিপ্লোমা কোর্স করার জন্য বাধ্য করছে এবং কোনো নির্দেশিকা তার জন্য বাঁকুড়া ডিপিএসসি জারি করেনি। মৌখিক একটা আমাদের চাপিয়ে দেওয়া হচ্ছে, এমনকি উইলিং বা আনউইলিং করতে বলা হচ্ছে। আমরা ডিপিএসসির কাছে দাবি রাখছি যে আমাদের একটি অর্ডার করা হোক, তারপর আমরা ভাবনা চিন্তা করব কী করা যাক। যেখানে সব জেলা সব জেলা সব ডিপিএসসি একই রকম অর্ডার করছে, সেখানে বাঁকুড়া ডিপিএসসি কোনো অর্ডার ছাড়া আমাদের বলপূর্বক কোর্স করার কথা বলা বলছে, এমনকি চাপিয়ে দেওয়া হচ্ছে। আমরা এটা মানছি না, কারণ হাইকোর্টের অর্ডার ভায়োলেট করছে, সুপ্রিম কোর্টের অর্ডার ভায়োলেট করছে। আমাদের কনফারেন্সের নেমে নামে ডেকে আমাদের কাগজে সই করিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু ওনাদের জেনে রাখা দরকার বাঁকুড়া ডিপিএসসিকে, কারণ আমরা টিচার, আমরা শিক্ষিত, আমরা সব পেপারস বুঝি। আমাদের এইভাবে ভুল বুঝিয়ে কোনো পেপারসে সই করিয়ে নেওয়া যাবে না আর আমরা করব না। তাই ডিপিএসসির কাছে আমাদের দাবি, আমাদের যেন অর্ডার জারি করে, নয়তো আমরা আর ছ মাসের বীজ কোর্স করানো হয়, দু বছরের ডিপ্লোমা করব না, নয়তো আমরা আদালতে যাব। এমনকি এই অর্ডার ভায়োলেট করছে বলে আমরা আদালতকে ইতিমধ্যে জানিয়েছি। আর কন্টেম্পট অফ কোর্ট করছে, সাব জুডিশিয়াল ম্যাটার, আমরা সেটা আদালতকে জানাবো।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.